হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর সকলে ভালো থাকেন এই কামনাটাই আমি করি, কারণ ভালো সবাই ভালো থাকলেই সমাজ ভালো থাকে, রাষ্ট্র ভালো থাকে, পৃথিবী ভালো থাকে। তাই সবাই ভালো থাকেন এই কামনাই সবার প্রতি আমার রইল। আমি আমার ফেসবুক পেজে আমি আমার সুখ দুঃখ আনন্দ বেদনা, সামাজিক অবক্ষয়, বিনোদনমূলক বিনোদনমূলক অনুষ্ঠান, আমি সবকিছুই আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। অ্যাকচুয়ালি মানুষের, প্রতিটা মানুষের একটা পার্সোনাল লাইফ থাকে, যেমন আমারও আছে। সেটা অনেকে শেয়ার করতে চায়, অনেকে চায় না, কিন্তু আমি আমারটা করব, আমি আমারটা করব। মানুষের জীবনটা সিনেমার মতো, প্রত্যেকটা মানুষের জীবনই সিনেমার মতো, কিন্তু সেটা ধাপে ধাপে ঘটে যায়, তাই মানুষ সেটাকে বুঝতেও পারে না, দেখতেও পারে না। আমরা যখন সিনেমা হলে দেখতে যাই, এটাকে খুব সুন্দর করে একটা ফ্রেমে যখন আমাদেরকে দেখায়, তখন কিন্তু আমরা হাসি বা কাঁদি। কেন? এই জন্য যে একটা মানুষের জীবনে কত কষ্ট, কত দুঃখ অথবা কত আনন্দ। আমি আমার জীবনের ছোট ছোট কিছু ঘটে যাওয়া গল্প আছে, সেই গল্পগুলো অবশ্যই আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো আজকে যে গল্পটা আমি আপনাদের মাঝে তুলে ধরব, সেই গল্পটা আজকে থেকে আরো চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর আগেকার একটা ঘটনা, যেটা ওই সময় অত্যন্ত মর্মাহত এবং কষ্টদায়ক একটা ব্যাপার ছিল, যেটাকে আমি এখন সহজভাবে বলতে পারলেও তখন মাঝে মাঝে আমার চোখে পানি চলে আসে। আমার বাসার পাশে একটা হোটেল ছিল, হোটেলের মালিক ছিল কৃষ্ণবাবু। তা আমি সন্ধ্যার দিকে ওনার হোটেলে ওইখানে আসলাম পুরি নেওয়ার জন্য। তো যখন আসলাম উনি আমাকে ডেকে বললেন, কবির, আহ তুমি কি আমাকে কিছু চিনি কিনে দিতে পারবা? এটা কোনো ব্যাপার হলো, আপনি টাকা দেবেন, আমি চিনি কিনে এনে দেবো। উনি আমাকে একশো টাকা দিলেন পাঁচ কেজি চিনি কেনার। তো দোকান থেকে বেশ খানিকটা দূরে, অর্থাৎ আহ মানে রিক্সা ভাড়া তখন মিনিমাম পাঁচ টাকা দিতে হবে, আরো কম বোধ হয়। তো যাই হোক, আমি ওই সময়টাতে চিনি কিনতে গেলাম। তো দোকানে গিয়ে যখন চিনি কিনলাম, চিনি কেনার পর দোকানদারকে বললাম এত ভার কে? তো দোকানদার বলল ওই চিনি তো ভিজা, এই জন্য ভার বেশি। মেনে নিলাম, কারণ ওইটা বোঝার ক্ষমতা আমার নেই। তাহলে বয়সটা কত?
চিনিটা কিনলাম, চিনি নিয়ে এবার হেঁটে হেঁটে আসছি। ওই যে রিক্সা ভাড়া এবার আর দিব না, কেন? ওখানে যদি দুই টাকা সেভ হয়, ওই দুই টাকা আমার, এই জন্য আমি আর এবার রিক্সায় উঠলাম না। চিনির বস্তাটা মাথায় নিয়ে আস্তে আস্তে হেঁটে আসছি। আস্তে আস্তে কোনো বৈকালী মোড়, সেখানে একটা সিনেমা হল আছে, নাম হচ্ছে বৈকালী হল। তো ওখানে আইসা হা করে চিনির বস্তার নিচে রাইখা হা করে তাকিয়ে দেখছি বড় একটা পোস্টার, নাম যে লেখা আছে সেটাও পড়তে পেরেছি, মিস লঙ্কা। সিনেমাটার নাম মিস লঙ্কা। আহ নায়ক ছিলেন সম্ভবত ফারুক, নায়িকা কি ছিলেন অঞ্জনা না এরকম কিছু একটা হবে, তো এত কিছু মনে নেই। তো আমাকে একজন পিছন থেকে একটা থাপ্পড় দিয়ে বলতেছে, কিরে বাইস্তা সিনেমা দেখবি? তখন আমি বললাম দেখবো, কিভাবে কি? কয় দুই টাকা দিবি তোরা সিনেমা দেখাই দিব। আমি তাকে দুই টাকা দিলাম। ওই যে চিনি কেনার পর টাকা আছে, আমি তাকে দুই টাকা দিলাম। তারপরে যথারীতি সিনেমা হলে ঢুকলাম। ওই শোটা ছিল নয়টা থেকে বারোটা, রাত নয়টা থেকে বারোটা। তো যখন আমি ঢুকলাম, ঢোকার পরে সিনেমা দেখছি, একটা গান আমার মনে আছে, ওই ওই মিস লঙ্কা, এরকম একটা গান ছিল। ওই পর্যন্ত আমি দেখেছি, এরপরে আর কিছু মনে নেই। গভীর ঘুমে আচ্ছন্ন, চিনির বস্তা পায়ের কাছে, ঘুমিয়ে আছি। হঠাৎ ঘুম ভেঙে যায়, গভীর রাত। যখন ঘুম ভেঙে যায় তখন চারদিকে তাকিয়ে কোনো মানুষ দেখি না, আর চিনির বস্তাটাও পায়ের কাছে নেই। কি করব? এই মুহূর্তে আমি অনেকটাই কিং কর্তব্য বিমূঢ়, আমি আতঙ্কিত হয়ে যাই যে আমার চিনির বস্তা কোথায়, কিন্তু ভয় আমার ভিতরে কাজ করছে না। কারণ অন্ধকারে আমার একটু ভয় কম কেন করে, আমার একটা থিওরি ছিল যে আমাকে তো কেউ দেখে না। তো যাই হোক, একটা পর্যায়ে গিয়ে আমি যখন চিনির বস্তা পাচ্ছি না, তখন নিজের অজান্তেই চোখ থেকে পানি পড়ছে। আমার চিনি আমি কোথায় পাবো, আমি কি জবাব দিব ওনাকে, কি করা? তো এখন আমি কোথায় যাব, গভীর রাত। আর একটা জিনিস কি দেখবেন, যখন বড় রুম বা বড় একটা জায়গা কোনো শব্দ, তখন একটা অটোমেটিক একটা সাউন্ড কানে বাজে, যেটা সত্যিকার একটা ভয়ের মতো। তা আমি কি করব, মানে আমি বুঝে পাচ্ছি না, আমি বুঝতে পারছি না যে আমি কি করব। তো আমি যে সিটে বসেছি সামনের দিকেই, সামনে যে জায়গাটা মনে আছে, ডান দিকে গেলে আমি রাস্তা পাবো, আর ডান দিকে গেলে বাম দিকে হচ্ছে পর্দা, ডান দিকে হচ্ছে মেইন গেট, এটা আমার মনে আছে।
তো আমি উঠলাম, উঠে আস্তে আস্তে ডান দিকে গেলাম, গিয়ে আবার ডান দিকে গেলাম, গিয়ে আবার ডান দিকে মোচড় নিলাম। যখন মোচড় নিলাম, এখন দেখি দরজার নিচ থেকে টিপ টিপ আলো দেখা যায়। ওই আলোটার কাছে যখন গেলাম, সব কান পেতে শুনতে লাগলাম যে কিছু হয় নাকি। যখন আলো একটু দেখলাম তখন কিন্তু একটু ভয়ও লাগা শুরু করলো নিজের ভিতরে যে এখন কি করবো আমি। তো যাই হোক, কিছুক্ষণ পরে একটা শব্দ আসলো ওই ভিতর থেকে, ওই নিচ থেকে দরজার, ক্রো। আমি বললাম এই আবার কি? চুপ করে রইলাম। আবার কিছুক্ষণ পরে ক্রো, কথা বলছি না। তৃতীয়বার যখন উনি বললেন ক্রো, তখন আমি সাউন্ড করলাম আমি। এখন আর উনি কথা বলছে না। পড়লাম বিপদে, তাও একটা লোক কথা বলতেছিল, ভিতরে একটা সাহস সঞ্চারিত হচ্ছিল যে না বাইরে মানুষ আছে, কিন্তু এখন উনি আর কথা বলেন। ঠিক আধা ঘন্টা পরে উনি আবার বলে উঠলেন ক্রো। আমি আর দেরি করিনি, আমি সাথে সাথে বললাম আমি, তুমি কে? আমি কবির। কোন কবির? এই কথা বলার পরে আপনি আমাকে চিনবেন না, আমি সিনেমা দেখতে এসে আটকে পড়ছি। উনি বললেন তুমি কি কলমে জানো, আজান দিতে পারো? তখন বললেন হ্যাঁ আমি আজান দিতে জানি। ঠিক আছে আজান দাও। তখন আমি আজান দিলাম। আমি বিষয়টা যতটা সহজ করে বলছি, বিষয়টা কিন্তু সহজ নয়। আমি অনেকদিন কেঁদেছি, এখনো মাঝে মাঝে চোখে পানি চলে আসে সেই দৃশ্যটার কথা মনে উঠলে। তো যাই হোক, যখন আজান দিলাম, দেওয়ার পরে উনি আস্তে আস্তে চলে, এতগুলো চাবি ওনার হাতে উনি আসলেন, এসে দরজা খুললেন, খুলে আমাকে বের করলেন। উনি বের করে দিয়ে যাও চলে যাও এই কথা বলে উনি যখন চলে যাচ্ছিলেন তখন বলছে, আমি বললাম যে আমার চিনি কোথায়, কিসের চিনি? উনি বললেন যে কিসের চিনি? মানে আমার হাতে চিনি ছিল, বাবা এগুলো আমি জানি না। তা এখন তখন রাত সাড়ে তিনটা কি চারটা। আমি বললাম এখন আমি অন্ধকারে কোথায় যাব, এখনো তো সকাল হয়নি, কোথায় যাবো আমি কি করে জানি? আচ্ছা ঠিক আছে তুমি বসো, যাও বাইরে এক জায়গায় বসো। উনি আমাকে ধূর ধূর করে তাড়িয়ে দিলেন। যখন তাড়িয়ে দিলেন আমি কোথায় যাব, বসারও জায়গা ছিল না। তো রাস্তার পাশে খাট পেতে মানুষ বসে আহ ইয়া বিক্রি করে, কি বলে ওই রেডিমেড গার্মেন্টসের জিনিস বিক্রি করতো, সন্ধ্যার সময় নিয়ে যায়। তো খাটটা ফাঁকা, আমি একটা খাটের উপরে উঠে বসলাম। ভাই বসতে বাকি আছে, আমাকে ঘিরে ধরতে বাকি নাই। যেমন মশা অন্তত বিশটা কুকুর আমাকে ছিঁড়ে খেতে চলে আসছে, বিশটা চারদিক দিয়ে। এখন আমি কোন দিকে যাবো? আমার শুধু আল্লাহর দিকে। ওই ছোটবেলায় শুনেছি আহ আল্লাহ আল্লাহ করতে হয়, ঠিক আছে, আলিফ লাম কুত্তা থাম, আলিফ লাম কুত্তা থাম, এরকম একটা চিন্তা মাথায় বলতেছি এরকম। আর ওই মশার যন্ত্রণা, আমার গায়ে যে গেঞ্জিটা ছিল, গেঞ্জিটা বড় ছিল, আমি মাথা থেকে পা পর্যন্ত গেঞ্জিটা টেনে একদম পা পর্যন্ত দিয়ে চুপ করে এবার সোজা হয়ে বসে আছি, একেবারে মনে হচ্ছে যে আমি কোনো একটা মূর্তি। তো যাই হোক, এভাবে একটানা বসে আছি, আমাকে কেউ হেল্প করতে আসছে, আসবে কে? দারোয়ান আছে, তারাও কেউ আসে না। তো যাই হোক, এভাবে করতে করতে একটা পর্যায়ে আজান দিল। আর যখন আমি নড়াচড়াটা কম করছি, কুকুরের সংখ্যাটাও কমে আসছে। আজান দিল, মানুষ নামাজ টামাজ করে, নামাজ কালাম পড়ে মসজিদ থেকে বের হচ্ছে, আসতেছে। এই আমার মনেও একটু শক্তি সঞ্চার হচ্ছে আস্তে আস্তে। এবার আমার টোনটা একটু চেঞ্জ করে আমি দারোয়ানকে বললাম, আমার চিনি দেন। তো উনি বলছে, তোমার চিনি আমি দেবো কিভাবে, তাহলে আপনারা এখানে দায়িত্বে কে আছে? আসলে এত তো বুঝি না। বললাম যে আপনাদের বড় স্যারকে, আমি তার কাছে যাব। আমি বড় স্যারের কাছে, উনি নিবে না, তা আমি ওনাকে চাপড়ায় ধরলাম, ঠিক আছে। তা আরো দুই তিনজন, কি হয়েছে বাবা, কি হয়েছে? আমি বললাম যে আমার চিনি নিয়ে গেছে এটা। তো কে চিনি, মানে একটা হুলস্থুল ব্যাপার। তো আমাকে নিয়ে তখন সেই ম্যানেজারের কাছে যায়। ম্যানেজারের কাছে যাওয়ার পরে একজন বল, স্যার ওর চিনি ছিল, এই চিনি নেই। তো আমি বললাম যে স্যার আমি চিনি নিয়ে হলে ঢুকেছিলাম, আমার হাতে পাঁচ কেজি চিনি ছিল, তো আমার চিনিটা দেখি না। উনি সবাইকে ডেকে বললেন, এই ছেলের চিনি কে নিছে? ভদ্রলোক খুব ভালো ছিলেন, ওনার জন্য দোয়া করি, হয়তোবা এখন বেঁচে নেই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। তো যাই হোক, উনি সবাইকে ডেকে বললেন যে ওর চিনি কোথায়? তো বললেন, সবাই না করছে। পরে উনি বললেন, তো সবার পকেট থেকে চিনি দিবেন। তো যখনই ওরা একটা চাপের মুখে পড়লো, তো একজন স্যার স্যার চিনি আছে, তো চিনি থাকলে চিনি দাও। এরপরে তাদেরকে বকাবাজি করলো, এরপরে আমাকে চিনিটা দিলেন। তো চিনিটা হাতে নিয়ে যথারীতি এতক্ষণ ভয়ে কেঁদেছি, এবার খুশিতে কাঁদছি। আরো একটা ভয়ে কাজ করছে, ওই লোক কি বলে আমাকে। তো কাঁদতে কাঁদতে চিনির বস্তাটা মাথায় নিয়ে, পাঁচ কেজি চিনি, তাটা আমার কাছে বস্তার সমান, আমার বয়সটা এমন। তো আমি চিনিটা নিয়ে আস্তে আস্তে ওনার দোকানে আসলাম। ইতিমধ্যে দেখি আমার মা পাগলের মতো আমাকে খুঁজছে, এবং সেই সাথে আহ সবাই খোঁজাখুঁজি করছে। তো যাই হোক, এই হচ্ছে আমার জীবনের প্রথম গল্পটা আপনাদেরকে বললাম। এভাবে ঘটে যাওয়া অসংখ্য ঘটনা আছে যেগুলো আমি আপনাদের মাঝে পর্যায়ক্রমে তুলে ধরবো। যদি আপনাদের ভালো লাগে সাথে থাকবেন, শুনবেন। আমি বলে যাব, ভালো না লাগলেও আমি বলে যাব। আমার মুখটা, বুকটা হালকা হয়, আমার মনটা ভালো লাগে। একা পথ চলার জীবন সেই ছোটবেলার থেকে। তো এখন যারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে বা ফলো দেয়, তাদেরকে আমি আমার সাথী মনে করে আমি এই কথাগুলো বলে যাব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।